কিন্তু সবচেয়ে মেন কথা হলো ভর্তাটা যে বানাইছে আমার বোনে বহুত কষ্ট মনে হয় না।
অনেক রকমের ভর্তা হয়েছে।
হুম, খায় আমি যাক একটু ভর্তা তো খেলাম লাস্ট ফিনিশিং।
আপা হাতে সব পাটায় বাটি করেছে।
হুম।
হাত আপার কাছে আমার হাত জ্বালিয়ে যাচ্ছে।
হুম হুম তাই।
পাপিয়ার কি হয়? পাপিয়া মামাতো বোন।
এটা মামাতো বোন। হুম,
হুম। এখানেই বিয়ে হয়েছে এদিকে?
হ্যাঁ।
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সকাল নয়টা, আর আমি হলো সকালবেলা রান্না বাড়া করলাম। এখন হলো তাহিদের টিফিন নিয়ে যাচ্ছি। আর হচ্ছে আজকে আমাদের বাড়িতে হচ্ছে রান্না বাড়ার ব্যবস্থা করা হবে। তার মানে আপনারা তো সবাই জানেন যে নিশি আপা আসছে। তো নিশি আপা তো অল্প সময়ের দিনে আসছে, মানে অল্প দিনের জন্য বেড়াইতে আসছে। তো দিন শেষ, নিশি আপা চলে যাবে। তো আজ কয়দিন এসে তো এদিকে ওদিকে সবাই মানে সবার বাড়িতেই বেড়ালো, সবাই দাওয়াত দিয়ে খাওয়ালো, আমার খাওয়ানোই হয়নি। তো এখন আর বেশি সময় নাই, আপা চলে যাবে। তো ভাবলাম যে আপাকে একদিন দাওয়াত দিয়ে খাওয়াই। তো আজকে সেই খাওয়ানোর ব্যবস্থাটা করছি। তো আপাও খাবে, সাথে তিসা ভাবিরাও খাবে, সবাই খাবে। তো বাজার করতে যাচ্ছি। আপনার ভাইয়া তো সকালে ডিউটিতে গেছে, ও তো সময় পায় না। তো ও রাত্রে গরুর গোশ এনে দিয়ে গেছে, আর বাদ বাকি বাজার আমি এখন নিজেই যাই করে আনবো, আর ছেলেকে টিফিন খাবাই নিয়ে আসি। তো ঠিক আছে সামিরা থাকো, আমি তোমার ভাইয়াকে টিফিন খাবাই আসি আর বাজার করে নিয়ে আসি। তো বাজার করে নিয়ে আসছি, আনার পরে আমার মামাতো বোন আসছে আমাকে সাহায্য করার জন্য। তা আপা হলো রান্না করতেছে, আপা সব নিজে আগায় জোগায় নিছে, মাংস কাটা, মশলা করা, যা যা করা দরকার সব কিছু করে আস্তে আস্তে রান্নাঘরে রান্না করতেছে। আর আমি ঘরটারগুলা গুছিয়ে নিচ্ছি। আসলে একা একা খুব কষ্ট হয়ে যায়, একটা মানুষ সাহায্য করলে একটু ভালো হয়, আরাম হয়। আর যে পরিমাণ গরম, গরমের কথা তো আর বলবোই না। তো অনেক ধুলা, ভাবলাম এই টেবিলটা একটু মুছে নি পরিষ্কার করে। হচ্ছে ইয়ে জিমের আম্মুরা আসছে, দেখা হয়েছে সামিরা তোমার সঙ্গে? জিমের আম্মু আরো বেশি মোটা হয়ে গেছে না?
যখন আসে তখন আমি, নিশি আপা আর হচ্ছে এটা লিমা কথা বলতেছিলাম, এক জায়গায় গল্প করতেছিলাম, তখন আসলো। এসে তো ভালোই দেখা সাক্ষাৎ হলো। আবার রাত্রে তিসা ভাবি, তারপরে এই জিমের আম্মু, ওই সাথী ভাবি, নামটাই ভুলে গেছি, সাথী বাবু ভাবি আসলো, এসে গল্প টল্প করলাম, ভালোই লাগলো। আসলে মানুষজন থাকলে না ভালো লাগে। তো জিম এখনো পরীক্ষা, এই জন্য থাকতে পারবে না, হয়তো একটু পরেই চলে যাবে। চারটা থেকে পরীক্ষা, সে পাবনায় যাবে, যাই রেডি হয়ে আবার পরীক্ষা দিতে যাবে। এসএসসি পরীক্ষা হয়ে গেছে, হচ্ছে ইয়ে হচ্ছে কি জানো বলে, হ্যাঁ প্র্যাকটিক্যাল হচ্ছে এখন।
প্র্যাকটিক্যাল।
আর এখন এই যে ঝড় বৃষ্টির দিন, দুপুরের পরপরই মেঘ এসে ঝড় বৃষ্টি হতেই থাকে, আরো কয়েকদিন হবে এরকম। তো এই তো অবস্থা। কি কি আপা রান্না করছে দেখাচ্ছি, আমি আগে এদিকে কাজ কামগুলো সেরে নিই। তো এই যে আপা হলো রান্না করতেছে, আপা সব এক হাতেই রান্না বাড়া করছে, কিছু কিছু রান্না হয়ে গেছে, এখন মুরগির মাংস হবে। এই যে মশলা রেডি করতেছে, আলু, আমাদের মাংসের ভিতরে আলু ভালো লাগে, এই জন্য আলু আমরা অল্প হলেও মাংসের ভিতরে আলু দিই। এই যে এখানে গরুর গোশ, গরুর গোশের কালারটা অনেক সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে, স্বামীরা খাচ্ছে। তো গোশটা পাতিলে রান্না করা হয়েছে আজকে। আর সব কি কি যেন রান্না হয়েছে, আপা একে একে রান্না করে এখানে রেখে দিছে। এই যে মাছ ভাজা, কি সুন্দর করে মাছ ভাজছে, পেঁয়াজ মরিচ ভেজে ভেজে সুন্দরভাবে রেডি করছে। এটা বেগুন ভাজি, বেগুনের চাক ভাজি। আর এই যে কচুর শাক আমি রান্না করছিলাম, এটা আমি ডিপে রেখে দিছিলাম, তো বের করছি, এটা বরফ থেকে নরম হইলে এটা গরম করে দিব। এগুলো আমাদের সকালের খাবার ছিল, আলু ভাজি, ভাত, ডিম ভাজি। তো আরও রান্না বাড়া হবে আস্তে আস্তে অনেক কিছুই, যত গরম অত তাড়াহুড়া করা যাবে না, সব কিছু আস্তে আস্তে হবে। যে এইগুলা হলো ভর্তা হবে, ধনিয়া পাতা ভর্তা, তারপরে এই যে শুটকি মাছ ভর্তা, দুই রকমের শুটকি আছে, এগুলা ভর্তা হবে। তো ঠিক আছে, রান্না বাড়া শেষ করে নিই, আবার পরে দেখাবো।
এখন বাজে দুইটা, আমাদের রান্না বাড়া কমপ্লিট। তো কি কি রান্না করলাম এটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। এখনও হলো আপারা ভাবিরা কেউ আসি নাই, আসবে সবাই, ফ্রেশ হচ্ছে। আসলে যে গরম কি বলবো, তো মানে একদম আমার সাধ্য মতো একদম কম আয়োজন। আসলে আমার শরীরটা বেশি ভালো না, তো সব কিছু তো আপাই রান্না করলো, আমি একটু আগাজুগা দিলাম, আপাই রান্না করলো। একদম কম আয়োজন করেই হচ্ছে খাইতে দিব সবাইকে। আমি যদি ভালো থাকতাম আর একটু গরম যদি কম থাকতো হয়তো আরও বেশি কিছু রান্না করতাম। তো তারপরেও দেখাই কি কি রান্না করছি। এটা হলো ডিম ভুনা, আমি তো করি নাই, আপা রান্না করছে। ডিম ভুনা, এটা মাছ ভাজা, এটা শসা, এটা কচুর শাক, এটা সোনালি মুরগি, এটা বেগুন ভাজি, আর এগুলা হলো ভর্তা। একটা ধনিয়া পাতা ভর্তা, একটা চিংড়ি ভর্তা, একটা হলো কি মাছ এটা চেপা শুটকি না কি বলে, যাই হোক এই ভর্তা এটা, আর এটা হলো মশলা ভর্তা, মানে রসুন পেঁয়াজ এগুলা দিয়ে এমনি একটা ভর্তা করা হয়েছে। আর গরুর মাংসটা চুলার উপরে রাখা আছে, ওটা এখনও আনা হয়নি, কারণ ওটা গরমই থাক, যখন আসবে তখন হচ্ছে এনে দিব গরম গরম। তো পানি, প্লেট, গ্লাস সব কিছু রেডি করে রাখছি, আসলেই সব দুপুরে একসাথে বসে খাওয়া দাওয়া করে নেব। তো এই তো ছিল আমার আমার তরফ থেকে আয়োজন। কেমন হয়েছে সবাই অবশ্যই বলবেন। না ওইগুলা রং, হ্যাঁ রং
রং। আর এই যে আলহামদুলিল্লাহ কত কিছুর আয়োজন করছে পাপিয়া। এই যে কি কি করছো পাপিয়া?
তা তো সামান্য কিছু।
আরে না, এগুলাই ঠিক আছে, কত কিছু করছে আলহামদুলিল্লাহ।
এগুলা এগুলা ভর্তা, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এই যে মাছ, ডিম, মুরগি,
আচ্ছা দাও।
এই হলো এখানে মুরগির মাংস রান্না করছে এই যে পাপিয়া
শাক। তার কই সব
আর এখানে মাছ ভাজা,
স্কুলে তো
ভাইয়া
ডিম ফ্রাই।
ভাইয়া কি আসে?
তোমাকে আসবি না? আমার বাড়িতে কেউ আছে? আমি তো ভাইয়া বলেছি যে ভাবিদের সাথে করে আসেন।
এখানে আসতে পারে। এমন আসতেছে হ্যাঁ,
তো এই যে আবার একটা দাওয়া। বসো তুমি বসো, ওদিক
পাশে বয়,
আচ্ছা দেন সব দিলে একটু আগা জুগা দিই।
থেকে নাও। আচ্ছা সমস্যা নেই,
তুই বয়।
বসো না, তুমি বসো, আমরা নিয়ে নিচ্ছি, চামচ দাও।
আপা খাইছে? খাইছে?
আপা বাড়ি কোন জায়গায়?
এই যে বাজারের নিচে।
ও
ভাতের চামিচে তোর ভাত তো চামিচে উঠতেই আছে না, শক্ত হয়ে গেছে।
খাইলাম আমার কাছে তো
সে কি ভাত তরকারি এখন আমি বাড়িতে লাস্টে গামছাতে ঢেকি থুইছি যে একদম ঠান্ডা হয়ে গেল।
তাই তো।
আর হচ্ছে যে মাছি টাছি বসে না, ওইগুলা তো খাওয়া যায় না, তাই আবার ঢেকি রাখিছি।
হ্যাঁ হাত দিয়ে দাও তো ভাবি। হয়েছে
ঠিকই কইছে।
হয়েছে হয়েছে হয়েছে।
কেমন হয়েছে, কিন্তু সবচেয়ে মেন কথা হলো ভর্তাটা যে বানাইছে আমার বোনে বহুত কষ্ট মনে হয় না।
অনেক রকমের ভর্তা হয়েছে।
হুম, খাই আমি যা করছি ভর্তা তো খেলাম লাস্ট ফিনিশিং।
আপা হাতে সব পাটায় বাটি করেছে ভাত।
হুম।
আপার কাছে আমার হাত জ্বালিয়ে যাচ্ছে।
হুম, তাই
পাপিয়ার কি হয় বাবু?
এটা আমার মামাতো বোন।
মামাতো বোন।
হুম
হুম। এখানেই বিয়ে হয়েছে এদিকে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বাজারে নিয়েছে আপা,
ও আচ্ছা।
ওই যে লতি দেখছো না, লতিদের বাড়ি।
আপা কাজ দিছে। তো আপারা খাইতে আইসে প্রায় চারটার সময়, সাড়ে তিনটা মনে
তো বাগানে কোনো
সমস্যা নেই, কোনো ব্যাপার না।
হয় বাজে। আমি সব কিছু রেডি করে ফোন দিছি, বলছে আসছি, এই এখন আসলো। আর ভাই তাবিয়া তান ওরা কোথায় সবাই?
ওরা তাবিয়ার তো নিয়ে খাওয়াইলাম একটু ভাত, এখন তো খালি একটু পরে খাই বাবু।
তো ভাই আসবি না?
বেড়া করছে খাবার পাঠাই দাও।
তো খালি খাবার খাবার পাঠায় না কে?
তখন আমি বললাম যে নিচে রান্না আছে খাও গা, আমি পারবো না।
তা খাবি কে? আমি রান্না করিনি, আমি তো সবার জন্য রান্না করেছি। আমি জিমের আম্মুকে বলছি যে ভাবি আপনি হলো দুপুরে খাওয়া দাওয়া করেই যায় এখান থেকে।
তারপর জিমার মা কি করলো, না খেয়ে তো গেল
হ্যাঁ আমি কিছু বললো না, তো কষ্ট যে পরীক্ষা দিতে যাবো, ওর আব্বু এমনি রাগ করছে তুমি এখনো যাওনি যাওনি, তাই বললো। তারপর যা দেখি বুরকা পরে রেডি হয় আবার বলতে আইসে যে ভাবি গেলাম।
যাবা তো তরকারি দিয়ে দিছি।
আচ্ছা তুই লড়াস নি। তো এখন হলো বিকেলবেলা, বাহিরে অনেক মেঘ, তো ভাবলাম যে আবার কারেন্ট চলে যেতে পারে, আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়েই নিই। আসলে গ্রামের বাড়ি তো একটু আকাশে মেঘ হলে বাতাস হলে কারেন্ট চলে যায়, সেই কারেন্ট আর সহজে আসে না। তো কারেন্টের অভাবে অনেক কিছু সমস্যা হয়, অনেক কিছু করতে পারি না। তো যাই হোক, হচ্ছে আপা ভাবি খাইলো, তারপরে হলো ভাইয়া আসছিল না, তান স্কুলে ছিল, তাদের খাবার পাঠাই দিলাম। তো রান্না অনেক ভালো হয়েছিল, মজা হয়েছিল, ওরা খুব মানে শান্তি করে খাইছে। সব থেকে ভর্তা ওদের কাছে বেশি প্রিয় লাগছে, ভর্তা এমনিতেও পছন্দ করে খুব। তো যাই হোক, সব খাবার ভাবি আপার কাছে ভালো লাগছে, খাওয়া দাওয়া করলো, আমরা খাওয়া দাওয়া সবাই শেষ করলাম।
করার পরে অনেকক্ষণ বসে আমরা হচ্ছে গল্প গুজব করলাম, আসলে চাচির কথা বললাম। এই যে নিশি আপা বললো যে বিকেলবেলা হচ্ছে যাব কবরস্থানে যাব, কালকে নিশি আপা চলে যাবে, তা আজকে আবার কবরস্থানে যাবে, তারপর খালাদের সঙ্গে দেখা করে আসবে। তো অনেকক্ষণ ধরে চাচির কথা টথা বললাম, আসলে ভুলতেই পারি না, কোনো সময়ের জন্য ভুলতে পারি না। তো অনেকক্ষণই কথা টথা বলার পরে বললো যে পাপিয়া তোমাকে অনেক কষ্ট দিলাম। কষ্ট কিসের বলেন তো, আমি তো ভালোবেসে নিজের ইচ্ছাকৃতভাবে রান্নাবাড়া, তা তো আমি তো করি নাই, আমার আপা আসছিল সব কিছু করছে, আমার কোনো কষ্টই হয়নি। এই যে খাইলাম, তারপরে খাওয়াইতে পারলাম, নিজের কাছে ভালো লাগছে, কিন্তু আনন্দ লাগছে। আমি আসলে নিশি আপাকে কিন্তু একদম বোনের মতোই ভালোবাসি, তিসা ভাবিকেও যেরকম ভালোবাসি নিশি আপাকে ওরকমই ভালোবাসি। আমার তো বড় বোন নাই, আমার বোন আছে ছোট, এদের আমি বড় বোনের মতো দেখি। তো এখন হচ্ছে যাচ্ছে ওই কবরস্থানে যাচ্ছে আপা ভাবি, তারপরে আমার ওই যে বড় যা পাখির আম্মু পাখি, ওরা সবাই যাচ্ছে। আমি আর যাচ্ছি না, আমার হচ্ছে বাড়িতে কাজ আছে এই জন্য যাচ্ছি না। আজকের এই দিনটা খুব সুন্দর গেল, সবাই মিলে একসাথে আনন্দ করলাম, গল্প করলাম, খাইলাম, অনেক সুন্দর দিনটা কাটাইলাম, অনেক ভালো লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। বাহিরে বাতাস অলরেডি শুরু হয়ে গেছে, ঝড় উঠতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।